দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের যারা জমি খুঁজছেন বিশেষ করে রংপুর শহরে তাদের জন্য বলছি। দেখুন এই রোডটা কিন্তু ওই হনুমানতলা, অর্থাৎ রংপুরের প্রাণ কেন্দ্র যে হনুমানতলা পুলিশ লাইন, সেইখান থেকে সোজা এই যে খটখটিয়া গেছে এইখানে আর কি, এই রোডটাই মেইন রোড। এই রোডটা প্রায় তিরিশ ফিটের মতো আছে। আর এইখানে যেখানে জমিগুলো, এই যে আপনাদের সুবিধার্থে বা আপনারা যে উপকার উপকৃত হন সেজন্যই আসলে দেখুন নির্মাণ হাউজিংয়ের কতগুলো প্লট এখনও বাকি আছে। আর পরবর্তীতে আমি একটু পরেই রেট বা কীরকম হয় সব কিছুই জানাবো, সাথেই থাকুন। দেখুন এখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তার দাম সম্পূর্ণ সরাসরি মালিকের সাথে জিজ্ঞেস করে বা বার্গেনিং করে বা সমস্ত ইনফরমেশন জানতে পারবেন। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি লোকেশন এবং সরাসরি যাতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পান যে এই জমিগুলো বাকি আছে। আর এখানে দেখুন এই রোডটা কিন্তু প্রায় ষোলো ফিট রাস্তা। এই যে আমি নিচে নেমে যাচ্ছি, এটা মেইন রোড থেকে ঠিক পশ্চিম দিকে নেমে যাচ্ছি আর কি। হ্যাঁ, এটা ষোলো ফিট রোড। আস্তে আস্তে দেখেন এই যে একটা, এই একটা প্লট, তারপরে এই দুই নাম্বার প্লট, এরপরে হচ্ছে এই যে তিন নাম্বার প্লট। এগুলো কিন্তু এই তিন নাম্বার প্লটটা কিন্তু এখনও বিক্রি হয়নি আর কি। ওখানে দেখলাম যে ক্রস চিহ্ন দেওয়া নাই আর কি, যাতে মানে এখানে এটা একটা বিক্রির অপেক্ষা, এটা মনে হয় পাঁচ পয়েন্ট সামথিং আছে আর কি, মানে পাঁচ শতক একটু বেশি এইটা। এইভাবে পিছনে আরও প্লট আছে, এই যে সামনে প্লটগুলোও দেখতে পাবেন। এগুলো এগুলো সব বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি, এটা বিক্রি। আর আপনারা সরাসরি সেই নাম্বারেই যোগাযোগ করবেন। আমি একটা দামের একটা ধারণা দিচ্ছি বা আনুমানিক কী কত দাম হতে পারে। দেখুন এই যে সামনেও কিন্তু সব প্লট, এইদিকে বাড়ি হচ্ছে, ঠিক এটা মানে খটখটিয়ায় সামনে প্রস্তাবিত পরশুরাম থানা আর কি। এই এখান থেকে দুই তিনশো গজ গেলেই সামনে হচ্ছে প্রস্তাবিত পরশুরাম থানা। হ্যাঁ, এই জমিটা কিন্তু বিক্রি হলো মেন রাস্তার সাথেই, এটা এগারো লাখ সামথিং করে বিক্রি হয়ে গেছে। হুম, আপনারা তাহলে দামটা কম্পেয়ার করতে পারবেন, যেহেতু সেটা বিক্রি হলো, ওটা আমি জানি যে বিক্রি হয়ে গেছে। হুম, এখান থেকে আপনারা দেখে নেবেন এবং ফোন করবেন। আর যে জমিটা বিক্রি হলো সেটা আমি দেখাচ্ছি, এই যে এই জমিটা কিন্তু অলরেডি সেল আর কি, বিক্রি, যখন এই যে ক্রয় সূত্রে অর্থাৎ বিক্রি হয়ে গেছে। এই জমিটা মোটামুটি এগারো লাখ সামথিং করে বিক্রি হয়ে গেছে। আর এই যে সামনে বিল্ডিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো কোথাকার লোকেশন বা রংপুরে যে কোনো জমি নক দিবেন, আশা করব চেষ্টা করব আপনাদের উপকার করার জন্য। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।